দক্ষিণপাড়া সাহাদাতিয়া কোরআনিয়া মাদ্রাসার পরিচালনায় এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মাননীয় শামীম আহমেদের প্রেরণা ও সহযোগিতায় দুই দিনব্যাপী বিশাল ইসলামিক কর্মযজ্ঞ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ আমাদের প্রথম দিন। প্রথম দিনে আজকের ব্যাপকভাবে একটা মনোজ্ঞ অনুষ্ঠান হলো, যেখানে বিষয়বস্তু ছিল বক্তব্য প্রতিযোগিতা এবং কুইজ কম্পিটিশান। বক্তব্যে যেটা ছিল সংখ্যালঘু উন্নয়নের দিশা, এর ওপরে সমস্ত বক্তারা তাদের বক্তব্য পেশ করেছেন এবং সারা বাংলাব্যাপী প্রায় কুড়িটি দলের নিয়ে এক বিশাল কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণ করা অংশগ্রহণ হলো, যেখানে একাধিক ক্রমে বিভিন্ন বিষয়ের উপর জেনারেল এবং ইসলামিক বিভিন্ন বিষয়ের উপর প্রশ্ন উপস্থাপন করা হয়েছিল, সেখানে তারা সাবলীলভাবে উত্তর দিয়েছে। আগামীকাল আমাদের দ্বিতীয় দিন, সেখানেও থাকবে মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে সারাদিন ব্যাপী বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাতে থাকবে ধর্মীয় জলসা, যে জলসায় উপস্থিত থাকবেন এতদ অঞ্চলের স্বনামধন্য মুফতি সাহেব মাননীয় আব্দুল কাইয়ুম সাহেব এবং সাথে সাথে উপস্থিত থাকবেন আমাদের অন্যতম বক্তা হাফেজ মোহাম্মদ তরিকুল ইসলাম সাহেব। আমরা সাহাদাতিয়া কোরআনিয়া কোরআনিয়া মাদ্রাসার পক্ষ থেকে এলাকার সমস্ত সমস্ত মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আগামীকাল আজকে যেমন আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন সর্বদিক দিয়ে, ঠিক তেমনি আগামীকালও আপনারা আমাদের সহায়তা করবেন। আমরা আবার একবার কোরআনিয়া সাহাদাতিয়া কোরআনিয়া মাদ্রাসার পক্ষ থেকে এলাকাবাসীদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমরা সমাপ্ত ঘোষণা করছি। আমি আব্দুল মজিদ, মাটিয়ে বাড়ি, এদেরই আমি সহযোগী, এই আর কি।